হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন যাবৎ পেজে কোনো video আপলোড করা হয় না, তার অনেকগুলো রিজন আছে। আমাকে হচ্ছে আমি পেজে ঢুকলাম রিসেন্ট দুই তিন দিন হলো, দেখি সবাই মেসেজ করে রাখছে আপু video কই, আপু আপনি কই। আমি প্রায় ধরতে গেলে ছয় সাত মাস একদম আনঅ্যাক্টিভ পেজে। আমার অনেক কিছু হয়ে গেছে পার্সোনাল লাইফে, আমি অসুস্থ ছিলাম, জব সব মিলায়া মানে অনেক ভালো খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছি, সেজন্য হচ্ছে ব্লগ করা হয়নি। আমার অনেকগুলো video শ্যুট করা ছিল, কিন্তু এডিটিং করে ছাড়ার মন মানসিকতা ছিল না। তো আশা করছি আবার অ্যাক্টিভ হব। যাক, অনেকক্ষণ বকবক করে ফেললাম। সন্ধ্যায় অনেক বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে হয় কি বৃষ্টি হলে মাঝে মাঝে মনটা খুব রোমান্টিক হয়ে যায়, আবার মাঝে মাঝে মনটা খুব খারাপ হয়ে যায়। তো আজকেও সেম, একটু খারাপই লাগতেছিল, তো বের হয়ে গেলাম একটু ঘুরে ফিরে আসার জন্য। video করার কোনো রিজন ছিল না, তাও ভাবলাম একটু করি। এই তো একটা রেস্টুরেন্টে চলে আসলাম। এখানে আমি, এটা ওপেন হয়েছে বেশি দিন হয় নাই, আমি এখানে আসলে প্রায় আসি, আমার সাত আটবার আসা শেষ। এখানে আসতে আমার খুব ভালোই লাগে, খোলামেলা, খুব সুন্দর পরিবেশ সিমসামের মধ্যে। যাই হোক, এই হচ্ছে তাদের মেনু কার্ড। আমি হচ্ছে দেখছিলাম কী কী আছে কি কী নাই। দাম মোটামুটি অন্যান্য জায়গাগুলোর মতোই, একটু কম বেশি এই, কিন্তু পরিবেশটা সুন্দর। তো হচ্ছে অর্ডার করে দিলাম। অর্ডার করে এখন ওই খুব বেশি বকবক করছিলাম, আমি কি করব, আমার সময় কাটছে না, আমি যেখানেই যাই বকবক না করলে আমার ভালো লাগে না। আমার সাথে যারা থাকে তাদের অনেক ধৈর্যের প্রয়োজন। তবে একটা কথা কি, আপনি হচ্ছেন সব জায়গায় বকবক করতে পারবেন না। যে মানুষগুলোর সামনে আপনি মন খুলে বকবক করতে পারবেন, মন খুলে হাসতে পারবেন, মন খুলে কাঁদতে পারবেন, দিন শেষে তারাই আপন মানুষ, দিন শেষে তারাই আপনার কাছে থাকবে। যত বড় হচ্ছি তত আস্তে আস্তে ইন্ট্রোভার্ট হয়ে যাচ্ছে, কিন্তু কাছের মানুষগুলোর সামনে গেলে হচ্ছে কেন যাই না বকবক থামাতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে আমাদের খাবার চলে আসছে, অপেক্ষার প্রহর শেষ। এবার খিদা লাগছে আমার, অনেক খাবো। এর মধ্যে হচ্ছে আমরা হচ্ছে একটা, আমি একটা শর্মা আর হচ্ছে একটা বার্গার অর্ডার দিয়েছি। তখন দেওয়ার সময় তারা আমাকে বলেছে অনেকগুলো চিজ দিয়ে দিবে, আমি পরে দেখতেছি চিজ নাই।
আমি বাকিদের বলতেছিলাম যে আমারটাই চিজ নাই, আমি কি খাবো খাবো না, <laughs> মজা করছিলাম। কিন্তু আমার অনেক খিদা লেগেছে, ভয়ঙ্কর খিদা, আমার খাইতেই হবে।
আমার সাথে যারা আসছে তারা সবাই ফোন নিয়ে ব্যস্ত, কিন্তু আমি একটু খেতে নিছি, মুখটার সামনে ক্যামেরাটা এনে ধরে রাখছে।
কেমনটা লাগে বলেন তো আপনারা? আমার খাবারে নজর দিচ্ছে, পেট ব্যথা করলে তারা কি আমাকে পানি পড়া দিতে আসবে? <laughs> Just kidding.
তো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ প্রায়। আমরা ও আমি আবার একটা কফি অর্ডার দিয়েছিলাম, আমার সাথে যারা আসছে তারা কফি খাবে না। এই তো আমাদের কফি চলে এসেছে।
এখন আমরা খেয়েছি দিয়েছি, এবার চলে যাব। তো বললাম যে আমার ওইখান থেকে একটু video নিয়ে দিতে হবে, কারণ আমার যদি video করার কোনো ইচ্ছেই ছিল না। তো আমি আসার সময় বা যাওয়ার সময় কোনো video নেই নাই। এখন একটু নিয়ে video টা এন্ড করার জন্য হইলেও তো video নিতে হবে। তবে ওভারঅল আবারও বলবো যে এখানের পরিবেশটা সত্যিই সুন্দর, সন্ধ্যা একটু সময় কাটানোর জন্য বা বিকেলে একটু সময় কাটানোর জন্য।
তো।
খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে video টা দেখছেন আমার ইউটিউবের সাথে থাকবেন। ইচ্ছা আছে কন্টিনিউ করার, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।